পেট্রোল ট্যাংকারের ভেতর থেকে তিরিশ কোটি টাকার ইয়াবা ট্যাবলেট উদ্ধার, ধৃত দুই। করিমগঞ্জ পুলিশ সুপার পার্থপ্রতিম দাসের নেতৃত্বে মাদক বিরোধী অভিযানে নেমে আবারও বিরাট সাফল্য পেল পুলিশ। রাতাবাড়ি পুলিশ ফাঁড়ির অধীনে গন্ধরাজবাড়ি এলাকায় বুধবার রাতে পুলিশ মাদক বিরোধী অভিযানে নেমে তিরিশ কোটি টাকার ইয়াবা ট্যাবলেট সহ দুই ব্যক্তিকে আটক করতে সক্ষম হয়। গোপন সূত্রের ভিত্তিতে অভিযানে নামে করিমগঞ্জ পুলিশ। তারা জানতে পারে, মিজোরাম থেকে অসমে প্রবেশ করছে ইয়াবা ট্যাবলেট। সেই তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে মিজোরামের চম্পাই থেকে আসা A S two three Z six one four five নম্বরের একটি বাহন আটক করে। বাহনের তল্লাশি চালিয়ে পেট্রোল ট্যাঙ্কের ভিতরে এক বিশেষ চেম্বার থেকে এক লাখ ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে পুলিশ। পাশাপাশি পাথারকান্দির কচুগাঁওয়ের নজমুল হোসেন ও চালক একই এলাকার মতলব আলীকে গ্রেপ্তার করা হয়। Bureau report, Nababarta Today.